এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা মূর্তি। আর এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণের ছোটবেলা আর বড়বেলা থেকে সব ছবি দিয়ে কিন্তু সাজানো হয়েছে, চারিদিকটা দেখতে পাচ্ছ। আর এদিকটা আমরা দেখতে পাচ্ছি যে এখানকার সবচেয়ে ফেমাস বড় ভোলেনাথ দাঁড়িয়ে রয়েছে। আর তারপর এখানে কিন্তু টোটালটাই গাছের একটা প্যান্ডেল বানানো হয়েছে, খুবই কিন্তু সুন্দর থিম। তো welcome back to my channel guys. তো সমস্ত পুজো কিন্তু শেষ, এবার কিন্তু লাস্ট পুজো আমাদের কার্তিক পুজো বাকি। তো আজকে তোমাদের কার্তিক লড়াই দেখাতে আমি চলে এসেছি বাঁশবেড়িয়াতে। তো এখানে কিন্তু বিশাল বড় বড় কার্তিক পুজো হয়, সেগুলোই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর গাইস দেখতে পাচ্ছি এই হচ্ছে কিন্তু বাঁশবেড়িয়া স্টেশন। আর আমরা কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে যাব। এদিক থেকে 1 নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে বেরিয়ে আমরা কিন্তু পরপর যে প্যান্ডেলগুলো রয়েছে সেগুলোই পরিক্রমা করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো চলো বাইরে যাওয়া যাক। আর এই মুহূর্তে কিন্তু আমি দেখতে পাচ্ছি বাঁশবেড়িয়ার প্ল্যাটফর্মে একদম কিন্তু বাইরে চলে এসেছি। এই রাস্তা ধরে কিন্তু আমরা যাবো। তোমরা কিন্তু এলে দেখতে পাবে এরকম লাইটিং করা হয়েছে। আর একটা সামনেই কিন্তু তো গাইস এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি বাঁশবেড়িয়া স্টেশন বাজার ব্যবসায়ী সমিতির যে পুজো মণ্ডপ রয়েছে সেই পুজো মণ্ডপের সামনে। আর এই বছর এনাদের থিম হচ্ছে অতৃপ্ত আত্মা। তো ভেতরে কতটা দূর কতটা কি প্রিপারেশান হয়েছে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো যাওয়া যাক, আস্তে আস্তে ভেতর দিকে যাই। তো চলো। তো গাইস দেখতে পাচ্ছি এই হচ্ছে কিন্তু মণ্ডপের ভেতরের অংশটা। আর এই ভেতরের অংশটা দেখতে পাচ্ছ গাইস খুব সুন্দর করে কিন্তু সব ভুতুড়ে জিনিস কিন্তু বানানো হয়েছে। আর দেখো চারিপাশটা দেখতে পাচ্ছ, এখানটায় কিন্তু তোমাদেরকে একটু জুম করে দেখাবো আমি, এখানে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু রাতে লাইভ পারফরমেন্সেরও ব্যবস্থা করা হয়েছে। তোমরা যারা রাতে আসবে এই প্যান্ডেলটাকে সবাই খুব এনজয় করতে পারবে। খুবই সুন্দর একটা থিম করেছে। আর এই হচ্ছে কিন্তু মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছ, খুবই কিন্তু সুন্দর লাগছে। রুদ্ররূপে কিন্তু দাঁড়িয়ে রয়েছে নটরাজ, খুবই কিন্তু ভালো লাগছে। আর দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক আবার বাইরের দিকে। চলো হচ্ছে কিন্তু স্টেশনের সামনের যে পুজোটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে, শিব পার্বতী পুজো। এবছরের থিম হচ্ছে দেবীর আগমন। খুবই কিন্তু সুন্দর একটা থিম গাইস দেখতে পাচ্ছ। বাইরেটা ভেতরটা গিয়ে তোমাদেরকে দেখাবো কতটা কি উপস্থাপনা হয়েছে। আর ঢোকার মুখটাতে কিন্তু তোমরা একটা এরকম দেবীর মূর্তি দেখতে পাবে। তো চলো। আর গাইস দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু এই মুহূর্তে আমি চলে এসেছি। আর এখানে কিন্তু মাটির মধ্যে দেখতে পাচ্ছ নানা রকম দেবদেবীকে কিন্তু বানানো হয়েছে। আর খুবই কিন্তু সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, টোটালটাই কিন্তু দেবদেবী দিয়ে সাজানো হয়েছে মণ্ডপটাকে। খুবই কিন্তু ইউনিক একটা থিম, এর আগে কিন্তু আমরা এরকম থিম কোথাও দেখিনি। খুবই কিন্তু ভালো লাগছে গাইস দেখতে পাচ্ছ তোমরা। তোমরা সবাই অবশ্যই এই থিমটাকে দেখতে আসো বাঁশবেড়িয়াতে। আর এখানে দেখো একটা বিশাল বড় কিন্তু নন্দী মাটি দিয়ে কিন্তু বানানো হয়েছে, খুবই কিন্তু ভালো লাগছে নন্দী মহারাজকে তোমরা দেখতে পাচ্ছ সবাই। তো গাইস চলো এবার তোমাদের এখানকার মাতৃ প্রতিমা দেখাই।
আর গাইস দেখতে পাচ্ছ এখানকার যে মাতৃ প্রতিমা রয়েছে ভোলেনাথ আর পার্বতী, কিন্তু শিব পার্বতীর যে মূর্তি রয়েছে কিন্তু খুবই কিন্তু সুন্দর লাগছে গাইস, আমরা দেখতে পাচ্ছি। তো তোমাদের এই পুজো মণ্ডপটা সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো চলো এবার আস্তে আস্তে কিন্তু আমরা বাইরের দিকে যাব। আর তোমাদেরকে আমি দেখালাম টোটালটাই এখানে কিন্তু মাটি দিয়ে কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। তো চলো এবার যাওয়া যাক নেক্সট প্যান্ডেলের দিকে। তো আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি শ্রী শ্রী নারায়ণ পুজোর যে পুজো কমিটি রয়েছে বাঘাযতীন সঙ্গে, সেই পুজো মণ্ডপের সামনে। আর দেখতে পাচ্ছি এই মুহূর্তে এখানে কিন্তু খুব সুন্দর একটা কিন্তু থিম বানানো হয়েছে, সামনেটায় আমরা দেখতে পাচ্ছি। আর গাইস আমরা কিন্তু এই এখান দিয়ে প্রবেশ করব, ঠিক আছে। এটা হচ্ছে কিন্তু প্রবেশদ্বার, দেখতে পাচ্ছ খুবই সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। আর গাইস ভেতরটা দেখো, ভেতরটা কিন্তু খুবই সুন্দর লাগছে, ঠিক আছে, খুবই কিন্তু সুন্দর লাগছে। মানে ছাতা দিয়ে আর কত রকম জিনিস দিয়ে দেখো ভেতরটা কিন্তু ডেকোরেশন করা হয়েছে, খুবই কিন্তু সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। আর আমি এবার এখানকার যে মাতৃ প্রতিমা রয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। আর এই হচ্ছে এখানকার কিন্তু মাতৃ প্রতিমা গাইস, দেখতে পাচ্ছ খুবই কিন্তু সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর মুখ আর খুবই সুন্দর লাগছে গাইস। তো চলো এবার নেক্সট প্যান্ডেলের দিকে। তো গাইস আমি কিন্তু আবারও চলে এসেছি বাঁশবেড়িয়ার আরও একটা জনপ্রিয় পুজো মণ্ডপের সামনে। আর এই পুজো মণ্ডপের ক্লাবের নাম হচ্ছে বলাকা সংঘ, ঠিক আছে। তো চলো এবার কিন্তু আমরা আস্তে আস্তে ভেতর দিকে যাবো। আর এখানে কিন্তু টোটালটাই আমরা গাছের একটা থিম দেখতে পাচ্ছি। এটা হচ্ছে কিন্তু বাইরের অংশটা খুবই কিন্তু সুন্দর লাগছে, হাজার হাজার গাছ দিয়ে কিন্তু এই প্যান্ডেল ফুটিয়ে তোলা হয়েছে, খুবই কিন্তু সুন্দর লাগছে।
দেখতে পাচ্ছ গাইস, ফলের গাছ, ফুলের গাছ, বিভিন্ন রকমের কিন্তু গাছ এখানে গাইস দেখতে পাচ্ছ, ঠিক আছে।
এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানে সব কিন্তু ফল নানা রকম গাছ দিয়ে কিন্তু এটা ডিজাইন করা হয়েছে।
খুবই কিন্তু সুন্দর করে প্যান্ডেলটাকে ডেকোরেশন করা হয়েছে।
আর এটা হচ্ছে কিন্তু ভেতরের অংশটা গাইস, দেখতে পাচ্ছ চারিদিকটায় কিন্তু খুব সুন্দর করে গাছ দিয়ে ডিজাইন করা হয়েছে। আর তোমাদেরকে আরেকটা জিনিস আমি দেখাবো, এখানটায় কিন্তু খুব সুন্দর করে একটা ঝর্ণা করা হয়েছে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো চলো। আর গাইস এখানে দেখো এই যে ফাউন্টটা করা হয়েছে, ঠিক আছে, মানে যে ঝর্ণাটা করা হয়েছে, ঝর্ণার মধ্যে কিন্তু কিছু মাছও কিন্তু ছাড়া রয়েছে, খুবই কিন্তু সুন্দর লাগছে। আর এখানটা দেখো ফুলের কিন্তু একটা বাগান টাইপের করা হয়েছে, খুবই কিন্তু অ্যান্টিক একটা থিম আমরা এবারে কিন্তু দেখতে পাচ্ছি, খুবই কিন্তু ভালো লাগছে। দেখতে পাচ্ছ ছোট ছোট গাছ কিন্তু এখানে বসিয়ে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। আর চলো এবার কিন্তু আমরা আস্তে আস্তে ভেতর দিকটা যাবো, ভেতরটায় গিয়ে তোমাদের মাতৃ প্রতিমা যেটি রয়েছে সেটা কিন্তু আমি দর্শন করাবো। তো চলো যাওয়া যাক আস্তে আস্তে ভেতর দিকে। আর এই হচ্ছে কিন্তু এখানকার যে মাতৃ প্রতিমা, খুবই কিন্তু সুন্দর লাগছে গাইস, দেখতে পাচ্ছ তোমরা। তো অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। তো চলো এবার আস্তে আস্তে আমরা কিন্তু নেক্সট প্যান্ডেলের দিকে যাব।
এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি শ্রী শ্রী মহাদেব। এবছর বিশেষ আকর্ষণ হচ্ছে 22 হাত মহাদেব, ঠিক আছে, পরিচালনা পরিচয় সংঘ। আর এবছর এনাদের 53তম বর্ষ। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু মহাদেব রয়েছে, বিশাল বড় কিন্তু মহাদেবের একটি মূর্তি কিন্তু করা হয়েছে, খুবই কিন্তু সুন্দর লাগছে, অপূর্ব লাগছে গাইস। দেখতে পাচ্ছ একটা ফোনে কিন্তু আনা সম্ভব হচ্ছে না, ঠিক আছে। তো
আর গাইস এখানে কিন্তু প্রত্যেক বছর এরকমই বড় বড় কিন্তু ঠাকুর বানানো হয়। আগের বারে কিন্তু 20 হাত ঠাকুর বানানো হয়েছিল, আর এবারে কিন্তু একটুখানি বাড়িয়ে 22 হাত করা হয়েছে। খুবই কিন্তু সুন্দর লাগছে গাইস, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো, এখানে কিন্তু এই যে ছোট যে ভোলেনাথ রয়েছে, এই ভোলেনাথকে কিন্তু পুজো করা হয়েছে। আর আমি কিন্তু তোমাদের আরেকটু সামনে থেকে দেখানোর চেষ্টা করবো গাইস, খুবই কিন্তু দেখতে পাচ্ছ সুন্দর আর অপূর্ব লাগছে। আর সবাই বলো হর হর মহাদেব। তো সবার কেমন লাগলো এই ঠাকুরটা তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো এবার আমি কিন্তু যাব আরও একটা প্যান্ডেলের দিকে, ঠিক আছে। এবার যে নেক্সট প্যান্ডেলের দিকে যাবো সেই প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর। তো চলো, তো গাইস এবার কিন্তু আমরা চলে এলাম রামকৃষ্ণ সংঘের যে পুজো মণ্ডপ রয়েছে সেই পুজো মণ্ডপের সামনে। আর এই বছর তাদের এই উপস্থাপনা হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। দেখতে পাচ্ছ খুবই সুন্দর করে কিন্তু সামনেটা সাজানো হয়েছে। তো চলো এবার কিন্তু আমরা আস্তে আস্তে ভেতর দিকে, আমরা ঢোকার মুখটাতে কিন্তু ফুল দিয়ে এরকম একটা welcome gate দেখতে পাবে, খুবই কিন্তু সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ সাদা ধবধবে কিন্তু একটা অবিকল কিন্তু যেন বৃন্দাবনের প্রেম মন্দিরকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে, খুবই কিন্তু সুন্দর লাগছে গাইস, দেখতে পাচ্ছ অসাধারণ। আর ওপরে দেখো ধ্বজাটা কিন্তু অপূর্ব লাগছে, হাওয়াতে কিন্তু এটা উঠছে, আরও কিন্তু সুন্দর লাগছে। তো চলো এবার কিন্তু আমরা আস্তে আস্তে ভেতর দিকটা যাবো, ভেতর দিকটা গিয়ে তোমাদেরকে দেখাবো কতটা কি প্রিপারেশান হয়েছে আর কতটা কি ডিজাইন, কী কী ডিজাইন করা হয়েছে। তো চলো আস্তে আস্তে আমরা কিন্তু ভেতর দিকে যাচ্ছি। আর তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এখানে কিন্তু বাইরেটায় কৃষ্ণের ছোটোবেলা থেকে বড়োবেলার কিন্তু সব ছবি আমরা দেখতে পাচ্ছি, ডিজাইন করে কিন্তু লাগানো হয়েছে, খুবই কিন্তু সুন্দর লাগছে। আর রাত্রিবেলা এলে তোমরা এগুলোর মধ্যে আলো দেখতে পাবে, আরও কিন্তু ভালো লাগবে। তো চলো, আর গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই মুহূর্তে আস্তে আস্তে ভেতর দিকে ঢুকছি। এই হচ্ছে কিন্তু প্রবেশ পথ। আর গাইস এখানেও কিন্তু সেম প্রসেসে কিন্তু বাইরে যেমন তোমাদেরকে দেখালাম কৃষ্ণের ছোটোবেলা থেকে বড়োবেলা সমস্ত ছবি দিয়ে কিন্তু এখানেও কিন্তু ডেকোরেশন করা হয়েছে, খুবই কিন্তু সুন্দর লাগছে ভেতরটা। আর রাত্রিবেলা যখন লাইট চালানো হবে, ভেতরটাতে এমনি কিন্তু লাইট রয়েছে, আরও কিন্তু যখন লাইটিংগুলো ফুটবে তখন কিন্তু আরও ভালো লাগবে। ছবিগুলোর মধ্যে যখন লাইট জ্বলবে রাত্রিবেলা কিন্তু অপূর্ব সুন্দর লাগবে। আর এখানে টোটালটাই দেখতে পাচ্ছ ফাইবার কাস্টিংয়ে কিন্তু কাজ করা হয়েছে। আর দেখো এখানটায় কৃষ্ণের বড়োবেলার ফটো কিন্তু কিছু রয়েছে, দেখো এখানে কিন্তু কৃষ্ণের কিছু ছোটোবেলাকারও ফটো রয়েছে, খুবই কিন্তু সুন্দর আর অপূর্ব লাগছে। তোমাদেরকে আমি দেখালাম টোটাল প্যান্ডেলটা। এবার তোমাদেরকে এখানকার মাতৃ প্রতিমা দেখাবো। তো গাইস দেখতে পাচ্ছ এখানকার মাতৃ প্রতিমা, এখানে কিন্তু সমস্ত রকম ঠাকুর রয়েছে, যেমন শিব পার্বতী রয়েছে দেখতে পাচ্ছ, ঠিক আছে, নারায়ণ রয়েছে, এদিকে কিন্তু নারদমুনি রয়েছে। এখানে কিন্তু একটা কি এটা ঠিক আমার জানি এটাকে কি ঠাকুর বলে, ঠিক আছে, দেখতে পাচ্ছ ওপরে কিন্তু সিদ্ধিদাতা গণেশ রয়েছে। আর এখানে কিন্তু সখীরা রয়েছে, ঠিক আছে, শ্রীকৃষ্ণ আর কৃষ্ণের সখীরা। আরও কিন্তু একটা সুন্দর প্যান্ডেলের সামনে কিন্তু আমরা চলে এসেছি।
চলে এসেছি বাঁশবেড়িয়ার আরও একটা খুবই সুন্দর মণ্ডপে, ঠিক আছে, অগ্রণী সংঘের যে পুজো মণ্ডপ রয়েছে সেই পুজো মণ্ডপে কিন্তু চলে এসেছি।
এখানে কিন্তু টোটালটাই তোমরা মহাদেবের থিম দেখতে পাবো। এই গেটটা পাশটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, ত্রিশূল রয়েছে, ওপরে কিন্তু স্বয়ং মহাদেব বসে রয়েছে।
তো এবছরে এনাদের উপস্থাপনা হচ্ছে শ্রী শ্রী মহাদেবের থিম। দেখতে পাচ্ছ বাইরেটাও কিন্তু মহাদেবের খুব সুন্দর থিম দিয়ে কিন্তু ফটো দিয়ে সাজানো হয়েছে।
আর বাইরে কিন্তু কিছু মহাদেবের ছবি দিয়ে কিন্তু বাইরেটা ডেকোরেশন করা হয়েছে। এটা হচ্ছে বাইরের অংশটা।
তো চলো এবার ভেতরটা গিয়ে তোমাদেরকে দেখাবো ভেতরটা কি কতটা কি প্রিপারেশান হয়েছে।
তো চলো এবার কিন্তু আমরা আস্তে আস্তে ভেতর দিকটা যাবো, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো আর ঢোকার মুখেই কিন্তু আমরা এখন নন্দী মহারাজকে পেয়ে যাবো, আর একটা শিবলিঙ্গ কিন্তু পেয়ে যাবো।
আর ঢুকেই আমরা কিন্তু মুখেই নন্দী মহারাজকে আর মহাদেবকে কিন্তু পেয়ে যাবো। খুবই কিন্তু সুন্দর করে দেখতে পাচ্ছ ডিজাইনটা করা হয়েছে, খুবই কিন্তু ভালো লাগছে।
খুবই কিন্তু সুন্দর লাগছে গাইস, দেখতে পাচ্ছ কীরকম লাগছে তোমাদের
আর তোমাদের চারিপাশটা আমি দেখাবো, কিন্তু চারিপাশটা কিন্তু মহাদেবের ফটো দিয়ে কিন্তু টোটালটা কিন্তু ডেকোরেশন করা হয়েছে, দেখতে পাচ্ছ খুবই কিন্তু সুন্দর একটা থিম।
দেখতে পাবে, তোমাদের আরও কিন্তু ভালো লাগবে। দেখতে পাচ্ছ চারিপাশটায় কিন্তু বাবার যে ছবি সব দিকে কিন্তু লাগানো হয়েছে, ভোলেনাথের ছবি কিন্তু লাগানো হয়েছে।
আর উপরে কিন্তু গোল্ডেন কালারের ঘন্টাগুলো ঝোলানো হয়েছে, আরও কিন্তু ভালো লাগছে গাইস।
আর উপরে কিন্তু ঘন্টা দিয়ে দেখতে পাচ্ছ ডিজাইন করা আছে, আরও কিন্তু ইউনিক একটা থিম আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা দেখবো এখানকার যে মাতৃ প্রতিমা রয়েছে।
এখানকার যে প্রতিমা রয়েছে দেখতে পাচ্ছ রুদ্ররূপে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, খুবই কিন্তু ভালো লাগছে।
তাই দেখতে পাচ্ছ এখানকার যে মাতৃ প্রতিমা রয়েছে খুবই কিন্তু দাঁড়িয়ে রয়েছে।
এখানে কিন্তু প্রতিমাকে মহাদেবের রূপ দেওয়া হয়েছে, খুবই কিন্তু সুন্দর আর অপূর্ব লাগছে।
সবাই বলে হর হর মহাদেব। তো চলো যাওয়া যাক এবার বাইরের দিকে। তো তোমার আর গাইস দেখো এই পাশেও কিন্তু খুব সুন্দর করে ভোলেনাথের সব ছবি দিয়ে কিন্তু ডিজাইন করা হয়েছে, খুবই কিন্তু সুন্দর একটা থিম। তোমরা সবাই অবশ্যই এই থিমটাকে দেখতে এসো, ঠিক আছে। আর দেখো এই পাশটা কিন্তু তোমাদের যে ফার্স্টে যে শিবলিঙ্গটা আমি দেখালাম দেখতে পাচ্ছ টোটালি কিন্তু খুব সুন্দর লাগছে। তোমাদেরকে আমি চারিপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর সাইডটা দেখতে পাচ্ছ অনেক ত্রিশূল দিয়ে কিন্তু ডিজাইন করা হয়েছে। তো চলো এবার কিন্তু আস্তে আস্তে আমরা বাইরে যাব আর নেক্সট প্যান্ডেলের দিকে যাব। নেক্সট প্যান্ডেলটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আর এই প্যান্ডেলটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো চলো যাওয়া যাক।
এবারে কিন্তু চলে এলাম বসু লেন অনির্বর্ণ বাঁশবেড়িয়ার খুবই একটা সুন্দর একটা প্যান্ডেলের সামনে। আর এবছর এনাদের উপস্থাপনা হচ্ছে কথা বলো পথ চলো। এবছর এনাদের 50তম বর্ষ। তো চলো যাওয়া যাক ভেতরে আস্তে আস্তে। এই থিমটা কিন্তু খুবই একটা সুন্দর থিম।
তো গাইস আমরা কিন্তু এইভাবে আস্তে আস্তে ভেতর দিকে চলে এলাম।
আর এটা তোমরা রাতে না এলে এনজয় করতে পারবে না, কেন কি রাতের বেলায় ট্রেনটা চলে, দিনের বেলা কিন্তু ট্রেনটা দাঁড়িয়ে থাকে।
ভেতরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু লাইটিং করা হয়েছে। রাত্রিবেলায় কিন্তু ট্রেনটা চলে, এখন যেহেতু দিনের বেলা তাই জন্য কিন্তু ট্রেনটা বন্ধ করা হয়েছে।
ঠিক আছে, খুবই কিন্তু একটা সুন্দর থিম করা হয়েছে, তোমাদের সঙ্গে আমি ভেতরটা গিয়ে শেয়ার করবো।
তোমরা অবশ্যই রাত্রিবেলা এলে ট্রেনটা চলতে দেখতে পাবে।
তো চলো যাওয়া যাক।
আর গাইস এখানে দেখো আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি হাওড়া স্টেশনের মধ্যে, ঠিক আছে। আমরা কিন্তু হাওড়া স্টেশন দিয়ে এখন হেঁটে যাবো আস্তে আস্তে ভেতর দিকে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু লোকজনও কিন্তু দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে, ট্রেন ধরার জন্য। আর এই হচ্ছে কিন্তু ট্রেন লাইন গাইস। আমরা কিন্তু ভেতরে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। আর সামনে কিন্তু রয়েছে বন্দে ভারত, দেখতে পাচ্ছ ডাউন বন্দে ভারত দাঁড়িয়ে রয়েছে কিন্তু যাওয়ার জন্য।
সেখানে দেখতে পাচ্ছ বন্দে ভারত কিন্তু দাঁড়িয়ে আছে। তো আমরা কিন্তু আস্তে আস্তে এবার ভেতর দিকটা যাবো, ঠিক আছে। ভেতরটা কী প্রিপারেশন হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
খুবই কিন্তু সুন্দর লাগছে, এভাবে কিন্তু অরিজিনাল লাগছে। আর আমরা কিন্তু এই মুহূর্তে বন্দে ভারত করে চলে এসেছি যে জলপাইগুড়ি, নিউ জলপাইগুড়ি স্টেশনে।
দেখো নিউ জলপাইগুড়ি স্টেশন, ঠিক আছে। আমরা কিন্তু হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি স্টেশনে চলে এসেছি।
খুবই কিন্তু সুন্দর লাগছে গাইস, দেখতে পাচ্ছ বাইরেটা, বাইরে থেকে ট্রেনটা কিন্তু খুবই ভালো লাগছে। আর রাত্রেবেলা ট্রেনটার মধ্যে বসারও ব্যবস্থা আছে, তোমরা এখানে
তোমরা কিন্তু বসে আসতে পারবে রাত্রিবেলা, খুবই কিন্তু সুন্দর লাগছে।
আর এই হচ্ছে কিন্তু পুরো যে ট্রেনটা গাইস, খুবই কিন্তু সুন্দর একটা থিম আমরা দেখতে পাচ্ছি।
আর এই পাশ দিয়ে দেখো সুন্দর কিন্তু যেমন বন্দে ভারত রয়েছে সেরকমই কিন্তু তুলে ধরা হয়েছে।
তোমরা সবাই অবশ্যই এসো, ঠিক আছে।
খুবই কিন্তু এনাদের ইউনিক একটা থিম। আর এটা তো হচ্ছে বাইরের থিমটা। তো চলো এবার আস্তে আস্তে আমরা ভেতর দিকে যাব। আর এই হচ্ছে কিন্তু এনাদের মেন পুজো মণ্ডপ, দেখতে পাচ্ছ চারিদিকটায় কিন্তু কাগজ দিয়ে খুব সুন্দর হাতের কাজ করা হয়েছে, ড্রয়িং করা হয়েছে ভেতরটাতে। আর কিছু এখানে কিন্তু স্ট্যাচু আমরা দেখতে পাচ্ছি, খুবই কিন্তু ভালো লাগছে। এটাও কিন্তু একটা ইউনিক একটা থিম। আর উপরে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো, উপরে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কিন্তু কাগজ রয়েছে, এখানে একটা টেলিফোন রাখা রয়েছে, খুবই সুন্দর লাগছে। আর এখানকার যে প্রতিমা রয়েছে তোমাদেরকে আমি প্রতিমাটাকে দেখাই। দেখো এখানে কিন্তু প্রতিমা বরের সাজে কিন্তু বসে রয়েছে, খুবই কিন্তু সুন্দর লাগছে। ময়ূরটাকেও কিন্তু অসাধারণ অপূর্ব লাগছে গাইস। আর তো চলো আমরা কিন্তু এবার যাবো বাইরের দিকে। আর এখানে দেখো কিন্তু তার আগে ছোট একটা ময়ূর রয়েছে। তো চলো এবার আমরা আস্তে আস্তে বাইরের দিকে যাব, তো চলো যাওয়া যাক। আর গাইস আমরা কিন্তু চলে এসেছি আরও একটা জনপ্রিয় প্যান্ডেলের সামনে। দেখতে পাচ্ছ বাইরেটা কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। তো চলো এবার আমি তোমাদেরকে আস্তে আস্তে ভেতরে নিয়ে যাব। আর দেখতে পাচ্ছ এরকম কিন্তু আমরা একটা ডিজাইন দেখতে পাবো সামনে ঢোকার মুখটাতে। আর চারিদিকটাতে দেখতে পাচ্ছ এরকম মাটির পুতুল দিয়ে কিন্তু ডিজাইন করা হয়েছে। এটাও কিন্তু একটা খুব সুন্দর থিম হয়েছে। তোমরা গাইস সবকটা থিম কিন্তু অবশ্যই দেখতে আসো বাঁশবেড়িয়াতে, খুবই কিন্তু ইউনিক কিন্তু থিম এবছর এনারা ফুটিয়ে তুলেছে। প্রত্যেক বছর কিন্তু আমাদের সুন্দর সুন্দর উপহার দেয়, এবছর কিন্তু সুন্দর একটা উপহার আমাদেরকে দিয়েছে। তো চলো এবার কিন্তু আমরা আস্তে আস্তে ভেতর দিকে প্রবেশ করবো, ভেতরটা কেমন কি সাজানো হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু আস্তে আস্তে ভেতর দিকে প্রবেশ করেছি। আর ভেতরে দেখো এরকম কিন্তু কিছু দেয়ালের মধ্যে কিন্তু ফাইবার স্ট্রাকচার দিয়ে কিন্তু মূর্তির ফটো কিন্তু আটকানো রয়েছে চারিপাশটা, কিন্তু খুবই ভালো লাগছে। আর উপরটায় কিন্তু ডিজাইন করা হয়েছে একটা ঝুড়ি দিয়ে, কিন্তু খুবই ভালো হয়েছে, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর তো চলো আর এবার তোমাদেরকে এখানকার যে মাতৃ প্রতিমা রয়েছে সেটাও কিন্তু দেখাবো। আর গাইস এখানে সকালবেলাও কিন্তু দেখতে পাচ্ছ অনেক লোক কিন্তু ঠাকুর দর্শন করতে আসছে, খুবই কিন্তু ভালো লাগছে। আর গাইস এই রয়েছে কিন্তু এখানকার যে মাতৃ প্রতিমা দেখতে, এখানে কিন্তু শ্রীকৃষ্ণ রয়েছে।
এই হচ্ছে কিন্তু এখানকার মাতৃ প্রতিমা গাইস, খুবই কিন্তু সুন্দর লাগছে, ইউনিক একটা ঠাকুর আমরা দেখতে পাচ্ছি।
আর এখানে কিন্তু এটা ঠিক কী রয়েছে আমি ঠিক বুঝতে পারছি না। আর এখানে দেখো এখানে কিন্তু একটা ডিজাইন রয়েছে, যে তোমাদের যে ফার্স্টে যে ডিজাইনটা আমি বললাম ঝুড়ি দিয়ে ডিজাইনটা কিন্তু করা হয়েছে, অপূর্ব কিন্তু সুন্দর লাগছে। আর এখানে কিন্তু ছোটো ছোটো লাইট লাগানো রয়েছে, রাত্রিবেলা যখন লাইটগুলো জ্বালানো হবে আরও কিন্তু ভালো লাগবে, অপূর্ব লাগবে, খুবই কিন্তু সুন্দর একটা থিম। তো চলো এবার কিন্তু আমরা আস্তে আস্তে নেক্সট যে পুজো মণ্ডপ রয়েছে সেই পুজো মণ্ডপের দিকে যাব। তো চলো যাওয়া যাক।
আর গাইস, এবার কিন্তু আমি চলে এসেছি বাঁশবেড়িয়া আরও কিন্তু একটা জনপ্রিয় পুজো মণ্ডপের সামনে। বাঁশবেড়িয়া অভিযান সংঘের যে পুজো মণ্ডপ রয়েছে তার সামনে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আর এবছরও তাদের উপস্থাপনা হচ্ছে টিন আর লোহার যে পাইপ হয় সেই পাইপ দিয়ে কিন্তু সুন্দর করে প্যান্ডেলটাকে ফুটিয়ে তোলা হয়েছে গাইস, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে কিন্তু বাইরের অংশটা। আমরা এবার আস্তে আস্তে ভেতর দিকে যাবো, ভেতরটা কতটা কি প্রিপারেশন হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর গাইস, ভেতরটাতে আমরা কিন্তু এসে দেখতে পাচ্ছি এখানটাতে খুবই সুন্দর একটা ডিজাইন করা হয়েছে পাইপ দিয়ে গাইস, দেখতে পাচ্ছ। চারিপাশটা দেখতে পাচ্ছ, ওয়ালগুলোতেও কিন্তু খুব সুন্দর করে পাইপের সাহায্যে কিন্তু নানা রকম ডিজাইন করা হয়েছে। আর ভেতরটাতে দেখো এখানে কিন্তু নৃত্যশিল্পী বানানো হয়েছে, খুবই কিন্তু সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু মাইকের ব্যবহার করা হয়েছে, পাইপ, মাইক আর কাপড়ের সাহায্যে কিন্তু নৃত্যশিল্পীগুলোকে বানানো হয়েছে গাইস, খুবই কিন্তু সুন্দর লাগছে। আর এখানে অনেক দেখো পুরোনো পাখা দিয়ে কিন্তু সুন্দর করে পাখি ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে, কিন্তু ইউনিক একটা থিম আমরা এখানে দেখতে পাচ্ছি, খুবই সুন্দর হাতের কাজ, অপূর্ব লাগছে। আর এখানে ঢোকার মুখটাতে আমরা এরকম একটা ঝালর দেখতে পাবো। এই হচ্ছে কিন্তু মূল মণ্ডপ, মূল মণ্ডপের ভেতরে কিন্তু আমরা চলে এসেছি। আর এখানে কিন্তু আমরা যে ওয়ালগুলো রয়েছে সেই ওয়ালগুলোতে সেনাপতিদের দেখতে পাবো, খুবই কিন্তু সুন্দর লাগছে গাইস, দেখতে পাচ্ছ খুবই সুন্দর অপূর্ব হাতের কাজ। চারিপাশটার ওপরটা দেখো খুবই সুন্দর কিন্তু ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে, খুবই কিন্তু ভালো লাগছে। ঝালরটা দেখো গাইস, অপূর্ব লাগছে। তো চলো এবার তোমাদেরকে এখানকার যে মাতৃ প্রতিমা রয়েছে সেই মাতৃ প্রতিমা কিন্তু আমি দেখাবো। তার আগে তোমাদেরকে এই যে সেনাপতিগুলোর কথা বললাম দেখতে পাচ্ছ চারিপাশটা। তো চলো, আর এখানে কিন্তু মা নটরাজ রূপে পূজিত হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে নটরাজ দাঁড়িয়ে রয়েছে, খুবই কিন্তু সুন্দর লাগছে, অপূর্ব লাগছে, মানে মুগ্ধ হয়ে যাবে তোমরা এসে কিন্তু এই প্রতিমাটিকে দেখলে। অপূর্ব একটি কিন্তু সুন্দর থিম। আর চারিদিকে দেখতে পাচ্ছ ভেতরটা কিন্তু ফুল দিয়ে ডিজাইন করা হয়েছে। তো গাইস, এই মুহূর্তে আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি বাঁশবেড়িয়া জুনিয়র বালক সংঘের যে পুজো মণ্ডপ রয়েছে সেই পুজো মণ্ডপের সামনে। আর এই পুজো মণ্ডপ তোমরা এর আগে কলকাতাতেও দেখেছো আর চন্দননগরেও কিন্তু দেখেছো। আর এবার কিন্তু আমরা দেখতে চলেছি বাঁশবেড়িয়াতে কার্তিক পুজোর এই থিম। তো চলো দেখা যাক কীরমভাবে সেজে উঠেছে এই থিম। তো চলো ভেতর দিকে যাই। তো এর ভেতরটা ঢুকেই কিন্তু আমরা এরকম একটা খুব সুন্দর কিন্তু জুনিয়র বয়েজ যে একটা ক্লাবের যে লোগো, সেই লোগো কিন্তু দেখতে পাবো ফুল দিয়ে সাজানো। আর এখানে কিন্তু আমরা দেখতে পাবো যে নানা রকম কিন্তু যে লোহার জাল রয়েছে সেই জাল দিয়ে কিন্তু মুখের ডিজাইন করা হয়েছে আর ছোটো ছোটো কাজ দিয়ে কিন্তু ডেকোরেশন করা হয়েছে গাইস, খুবই কিন্তু অসাম লাগছে। আর এই হচ্ছে মূল মণ্ডপ, মূল মণ্ডপের প্রবেশদ্বার। তো চলো এবার আস্তে আস্তে আমরা কিন্তু ভেতর দিকে যাব। আর গাইস, এই মুহূর্তে আমরা কিন্তু ভেতর দিকে চলে এসেছি, দেখতে পাচ্ছি এখানে কিন্তু টোটালটাই ভেতরটা কাঁচ দিয়ে আর নানা রকম কিন্তু জিনিস দিয়ে কিন্তু ডিজাইন করা হয়েছে।
আর চারিপাশটা দেখো গাইস, অপূর্ব কিন্তু সুন্দর হাতের কাজ আমরা দেখতে পাচ্ছি। এর আগেও যেহেতু আমরা এই থিমটা দেখেছি গাইস, দেখতে পাচ্ছ খুবই কিন্তু সুন্দর লাগছে। চারিদিকে কিন্তু কাঁচ দিয়ে কিন্তু ডিজাইন করা হয়েছে, অপূর্ব কিন্তু সুন্দর লাগছে। এই থিমটা এর আগে কিন্তু আমরা দুবার দেখেছি। তোমরা যারা যারা কলকাতায় দেখেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর যারা যারা চন্দননগরে দেখেছো তারাও আমাকে কমেন্ট করে জানাও। আর এখানে দেখো একটা খুব সুন্দর কিন্তু ঝালর কিন্তু বানানো হয়েছে গাইস। এবার এখানকার মাতৃ প্রতিমা তোমাদেরকে দর্শন করাবো। দেখতে পাচ্ছ এখানকার মাতৃ প্রতিমা কিন্তু সেই নারায়ণ রূপে কিন্তু দাঁড়িয়ে রয়েছে আর পূজিত হয়েছে, খুবই কিন্তু সুন্দর লাগছে গাইস। তো চলো এবার তোমরাই কমেন্ট করে জানিও এই ঠাকুরটা তোমাদের কেমন লাগলো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। খুবই কিন্তু সুন্দর অপূর্ব একটা মুখ বানানো হয়েছে গাইস। আর তো চলো এবার আমরা কিন্তু যাব নেক্সট প্যান্ডেলের দিকে। আর এই প্যান্ডেলটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। তো চলো যাওয়া যাক।
এই মুহূর্তে আমি কিন্তু গাইস দাঁড়িয়ে আছি প্রতাপ সংঘের যে পুজো মণ্ডপ রয়েছে, বাঁশবেড়িয়া প্রতাপ সংঘের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপের সামনে। আর এখানে কিন্তু সন্তোষী মায়ের পুজো করা হয় গাইস, ঠিক আছে। আর এটা কিন্তু একটা কোথাকারও একটা মন্দির বানানো হয়েছে, ঠিক আমার জানা নেই, তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো এবার তোমাদেরকে আমি ভেতরের অংশটা দেখাবো। এটা হচ্ছে বাইরের অংশটা, বাইরের অংশটা কিন্তু অপূর্ব আর সুন্দর বানিয়েছে। চলো যাওয়া যাক ভেতরের অংশটা দেখার জন্য।
আর গাইস দেখতে পাচ্ছ সন্তোষ মাতার যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপে কিন্তু আমরা চলে এসেছি। ভেতরটা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু বুদ্ধদেব এর যে মূর্তি, ছোট ছোট মূর্তি দিয়ে কিন্তু ভেতরটা টোটালটাই ডিজাইন করা হয়েছে, অপূর্ব কিন্তু সুন্দর লাগছে ভেতরটা। আর ওয়ালগুলো যে রয়েছে ওয়ালগুলোতেও কিন্তু জালের মতো কিন্তু ডিজাইন করে কিন্তু দেখতে পাচ্ছ ছোট ছোট কিন্তু মূর্তি লাগানো হয়েছে। আর এখানকার যে মাতৃ প্রতিমা রয়েছে গাইস, অপূর্ব কিন্তু মায়ের মুখ তোমরা দেখতে পাচ্ছ, মায়াবী কিন্তু মায়ের মুখ খুবই কিন্তু সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। অবশ্যই তোমরা কিন্তু সবাই দেখতে আসো। আর এখানকার মাকে তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না।
হচ্ছে কিন্তু এখানকার যে মাতৃ প্রতিমা গাইস দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সন্তোষী মাতাকে পুজো করা হয়।
তো দেখতে পাচ্ছ গাইস টোটালটাই কিন্তু এখানে কিন্তু সন্তোষী মাকে কিন্তু পুজো করা হয়।
আর তোমাদেরকে একটু জুম করে দেখাবো আমি। দেখো এখানে কিন্তু জগন্নাথের ছোট ছোট কিন্তু পিছনের জালির মধ্যে কিন্তু ডিজাইন করা হয়েছে, খুবই কিন্তু সুন্দর লাগছে।
প্রত্যেক বছর কিন্তু খুব সুন্দর সুন্দর আমাদের থিম বানিয়ে উপহার দেয়। আর এবছর কিন্তু খুব সুন্দর একটি ঠাকুর একটি খুব সুন্দর কিন্তু থিম আমাদেরকে উপহার দিয়েছে।
জগন্নাথের যে চোখ রয়েছে আর অপূর্ব সুন্দর কিন্তু মায়ের মুখ।
তো গাইস চলো এবার আমরা আস্তে আস্তে বাইরের দিকে যাব, নেক্সট যে প্যান্ডেল রয়েছে সেই প্যান্ডেলের। আর গাইস এবার কিন্তু আমি চলে এসেছি বাঁশবেড়িয়ার লাস্ট এবং সবচেয়ে বড় পুজো মণ্ডপের সামনে, বাঁশবেড়িয়া ইয়ংস্টার ক্লাবের যে পুজো মণ্ডপ রয়েছে সেই পুজো মণ্ডপের সামনে। আর এখানে কিন্তু মা তারার পুজো করা হয় গাইস, ঠিক আছে। তো চলো আমরা কিন্তু এবার আস্তে আস্তে ভেতর দিকটা যাবো। এটা হচ্ছে কিন্তু বাইরের অংশটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর করে কিন্তু বাইরেটা ডেকোরেশন করা হয়েছে আর খুব সুন্দর করে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তো চলো এবার কিন্তু আমরা ভেতর দিকটা যাবো, ভেতরটায় গিয়ে কি কতটা কি প্রিপারেশন হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। আর এখানটা তোমাদের দেখাতে পাচ্ছি এখানে কিন্তু একটা মূর্তির ডিজাইন করা হয়েছে, আর এখানে কিন্তু একটা মুখমণ্ডল বানানো হয়েছে প্রবেশদ্বারের মুখটাতে আমরা দেখতে পাচ্ছি গাইস। আর এখানে একটা পদ্ম ফুলের কিন্তু খুব সুন্দর কিন্তু ডিজাইন রয়েছে, এগুলোতে কিন্তু রাত্রিবেলা লাইট চলবে, আরও কিন্তু
ভালো লাগবে গাইস। আর সামনেটাই কিন্তু একটা এরকম ঝালর আমরা দেখতে পাবো ঢোকার মুখটাতে। আর দেখো গাইস, অসাম কিন্তু লাগছে ভেতরটা গাইস, খুবই কিন্তু সুন্দর লাগছে থিমটা। তোমরা অবশ্যই এই থিমটা কিন্তু সবাই দেখতে এসো। আর এখানে কিন্তু একটা বুদ্ধদেবের কিন্তু মূর্তি রয়েছে, যেটা কিন্তু রাত্রিবেলা লাইটের সঙ্গে কিন্তু ঘুরবে, আরও কিন্তু ভালো লাগবে। এটা কিন্তু এখন অফ করা রয়েছে, আর মুখটা কিন্তু ওদিকে ঘোরানো রয়েছে। আর দেয়ালে দেখো অনেক কিন্তু ছোট মূর্তি বানানো হয়েছে, নানা রকম কিন্তু মূর্তি, দেবীদের কিন্তু মূর্তি বানানো হয়েছে। আর এখানে দেখো একটা খুব সুন্দর কিন্তু ডিজাইন করা হয়েছে আলপনা টাইপের। আর এখানকার যে দেয়ালগুলো রয়েছে, দেয়ালগুলোতে দেখো বেশ খুব সুন্দর করে কিন্তু মূর্তির ডিজাইন করা হয়েছে, অপূর্ব কিন্তু সুন্দর লাগছে আমরা দেখতে পাচ্ছি। আর এই পাশে দেখো কত সুন্দর কিন্তু একটা মূর্তি আমরা দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু সব নানা রকম দেবদেবীদের ফটো, এই মানে মূর্তি বানানো হয়েছে। আর ওপরটা দেখো টোটালটাই কিন্তু ফাইবার কাস্টিংয়ের কাজ করা হয়েছে। আর এখানকার মাতৃ প্রতিমা মা তারাকে কিন্তু তোমরা সবাই দেখতে পাচ্ছ, অপূর্ব কিন্তু সুন্দর মায়ের মুখ। আর সাধক বামাখ্যাপা কিন্তু সঙ্গে রয়েছে। আর ওখানে লক্ষ্মীনারায়ণ কিন্তু সাইডে রয়েছে আমরা গাইস দেখতে পাচ্ছি। ওপরে কিন্তু বিষ্ণুদেব রয়েছে, আর এপাশে কিন্তু ভোলেনাথ আর পার্বতী কিন্তু রয়েছে, বিরাজমান রয়েছে চারিপাশটায়। আর দেখতে পাচ্ছ তোমরা এই প্যান্ডেলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। খুবই কিন্তু সুন্দর একটা থিম। আর এই পাশেও কিন্তু সেম প্রসেস কিন্তু করা হয়েছে, বুদ্ধদেবের মূর্তি কিন্তু রাখা হয়েছে। তো খুবই কিন্তু সুন্দর একটা ভালো একটা থিম, তোমরা অবশ্যই বাঁশবেড়িয়াতে এই থিমগুলো কিন্তু সবাই ভিজিট করো, খুবই কিন্তু ভালো, তোমরা দেখলে মন ভরে যাবে, এত সুন্দর কিন্তু থিম। তো চলো যাওয়া যাক।
তো গাইস, আজকে আমি তোমাদের দেখালাম বাঁশবেড়িয়ার কিছু সেরা প্যান্ডেল। তো আজকের এই ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর ভালো লেগে থাকলে একটা লাইক করো, শেয়ার করো। আর আরও নতুন এরকম ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখো। আরও লেটেস্ট আর নিউ ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থাকো। তো আজকের জন্য এটা আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।